নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। বুধবার ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে জনজাতি নেতৃত্বদের নিয়ে বিশেষ একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হল আগরতলার Bjp প্রদেশ কার্যালয়ে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ও Bjp রাজ্য সভাপতি এবং রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। কেন্দ্রীয় সরকারের বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচির দশম বর্ষপূর্তি, সেই উপলক্ষে দক্ষিণ জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে এবং দক্ষিণ ত্রিপুরা জেলা প্রশাসনের সহযোগিতায় বুধবার শচীন দেব বর্মন অডিটোরিয়ামে অনুষ্ঠিত হল দক্ষিণ জেলাভিত্তিক এক দিবসীয় কর্মশালা ও সচেতনতামূলক অনুষ্ঠান। অনুষ্ঠানটির উদ্বোধন করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত ও বিধায়ক প্রমোদ রিয়াং সহ বিশিষ্টজনরা। আকাঙ্ক্ষা সামাজিক সংস্থা এবং কাঠালিয়া রামঠাকুর সেবা মন্দির কমিটির যৌথ উদ্যোগে কাঠালিয়ায় শুরু হয়েছে দুদিনব্যাপী পদ্মপুরাণ প্রতিযোগিতা। বুধবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, বিধায়ক বিন্দু দেবনাথ ও যাত্রাপুর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধন সহ বিশিষ্টজনরা। বিশেষভাবে উপস্থিত ছিলেন অযোধ্যা থেকে আগত সুধীর আনন্দ মহারাজা। খেলো কদমতলার দ্বিতীয় রাউন্ডের অর্থাৎ প্রথম কোয়ার্টার ফাইনালের খেলায় তারকপুর একাদশকে ট্রাই বেকারে 4-3 গোলের ব্যবধানে হারিয়ে জয় ছিনিয়ে নিল রানীবাড়ি একাদশ, যার ফলে তারা প্রথম দল হিসেবে সেমিফাইনালের টিকিট হাতিয়ে নিল। আগামীকাল কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় ম্যাচে বাঘন একাদশ বনাম সরলা একাদশ একে অপরের মুখোমুখি হবে। বুধবার ধলাই জেলার মনুতে 132 কেভি পাওয়ার সাবস্টেশনের উদ্বোধন করলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। মনুবাজার থেকে সামান্য দূরে জাতীয় সড়কের ঠিক পাশে গড়ে উঠেছে এই পাওয়ার সাবস্টেশনটি। দুপুর 1টা নাগাদ প্রথমে ফলক উন্মোচন ও ফিতা কেটে এই সাবস্টেশনটির উদ্বোধন করেন মন্ত্রী। সঙ্গে ছিলেন বিধায়ক শম্ভুলাল চাকমা, পল দাংসুর সহ বিদ্যুৎ দপ্তরের অন্যান্য আধিকারিকরা। এই সাবস্টেশনের ফলে 21,554 জন গ্রাহক উপকৃত হবেন। ত্রিপুরার উত্তর জেলার যুবরাজনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষক সংকটের প্রতিবাদে অবশেষে রাস্তায় নামল শিক্ষার্থীরা। বুধবার সকাল 11টা নাগাদ কাঠ ফাটা রোদকে উপেক্ষা করে তারা যুবরাজনগর থেকে মঙ্গলকালীগামী সড়ক অবরোধ করে। খবর পেয়ে যুবরাজনগরের স্কুল ইন্সপেক্টর সুমন্ত পাল ঘটনাস্থলে উপস্থিত হয়ে লিখিত আশ্বাস দিলে অবরোধ উঠে যায়।
64তম শিক্ষক দিবস উপলক্ষে বুধবার কমলপুর টাউন হলে এই প্রথম মধু চামেলি স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে শিক্ষাগুরু সম্মাননা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক মনোজ কান্তি দে। বিশেষ অতিথি ছিলেন আগরতলা ধলেশ্বর রামকৃষ্ণ মিশনের সম্পাদক অমর্ত্যানন্দজি মহারাজ। বিশিষ্ট অতিথিদের উপস্থিতি সেখানে মহকুমার মোট 19 জন অবসরপ্রাপ্ত শিক্ষককে সম্মানিত করা হয়। ট্রাইফেল ইউথ ক্লাবের উদ্যোগে আয়োজিত এক মাস ব্যাপী ঝাড়ঝাড়িয়া সুপার কাপের বুধবার ছিল ফাইনাল ম্যাচ। রুদ্ধশ্বাস সেই ম্যাচে কেদারনাথ ক্লাবকে 3-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হল কাল কাহাম ক্লাব। ম্যাচ দেখতে মাঠে উপস্থিত ছিলেন করবুকের বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা, অমরপুর বিধায়ক রঞ্জিত দাস সহ অন্যান্যরা। লায়ন্স ক্লাব অব কৈলাসহর এবং জেলা অন্ধত্ব নিবারণী সংস্থার যৌথ উদ্যোগে বুধবার ঊনকোটি জেলা হাসপাতালে শুরু হল দুদিন ব্যাপী মেগা চক্ষু অপারেশন শিবির। 3রা এবং 4 সেপ্টেম্বর চলা এই বিশেষ শিবিরে 2 শতাধিকের বেশি রোগীর চোখের অপারেশন করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। ঊনকোটি জেলাভিত্তিক পঞ্চায়েত দপ্তরের রিভিউ মিটিং এ প্রথমবারের মতো উপস্থিত হলেন পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন। বুধবার দুপুরে কৈলাসহরের সার্কিট হাউসের কনফারেন্স হলে এই বৈঠক অনুষ্ঠিত হয়। রিভিউ মিটিং শুরুর আগে কুমারঘাট, চণ্ডীপুর ও গৌরনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানরা মন্ত্রীকে উত্তরীয় পরিয়ে ও ফুলের তোড়া দিয়ে সংবর্ধিত করেন। বৈঠকে উপস্থিত ছিলেন পঞ্চায়েত দপ্তরের অধিকর্তা প্রসূন দে, ঊনকোটি জেলার জেলাশাসক ডক্টর তমাল মজুমদার ও ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস সহ অন্যান্যরা। বুধবার মৎস্যমন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে ধনপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ধনপুর বাজারে শুভ দ্বারোদ্ঘাটন হল সর্বাধুনিক সুবিধাযুক্ত মৎস্য বাজার শেডের। 1.5 কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে এই শেড। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, বিধায়ক বিন্দু দেবনাথ ও জেলা পরিষদের সহ সভাপতি পিন্টু আইচ সহ বিশিষ্টরা। আগামী প্রজন্মকে এইডস সম্পর্কে সচেতন করতে রাজ্যের স্কুলগুলিতে গঠিত হয়েছে রেড রিবন ক্লাব। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সম্প্রতি এর শুভ সূচনা করেন। সেই উদ্যোগকে আরও গতিশীল করতে বুধবার উদয়পুরের রাজর্ষি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হল জেলাভিত্তিক রেড রিবন কুইজ প্রতিযোগিতা। অনুষ্ঠানের উদ্বোধন করেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়। উপস্থিত ছিলেন পুরপ্রধান শীতল মজুমদার, সিএমও কমল রিয়াং এবং ওডিইও কল্যাণ ভদ্র প্রমুখ। আজ বিশ্ব ফিজিওথেরাপি দিবস। সেই উপলক্ষে খোয়াই জেলা হাসপাতালে ফিজিও ফোরামের উদ্যোগে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন খোয়াই জেলা হাসপাতালের মেডিকেল সুপার ডক্টর স্মরণেন্দু রিয়াং সহ অন্যান্যরা। অনুষ্ঠানের শেষে খোয়াই জেলা হাসপাতালে প্রসূতি বিভাগে ভর্তি মায়েদের এবং আশাকর্মীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয়।
বুধবার খোয়াই থানার মাধ্যমে খোয়াই ইংরেজি মাধ্যম স্কুলে নেশা বিরোধী অভিযানের উপর একটি আলোচনা সভা ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন খোয়াই জেলা পুলিশ সুপার রানা দীপ্ত দাস, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক পদ্মরাম জামাতিয়া, মহকুমা পুলিশ আধিকারিক ও খোয়াই থানার ওসি কৃষ্ণধন সরকার সহ অন্যান্যরা। অঙ্ক জটিল, তাই প্রতিপক্ষকে এক ইঞ্চিও জমি ছাড়া নয়। উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে তাই মকপোলের আয়োজন করেছে শাসক বিরোধী দুই শিবিরই। তাৎপর্যপূর্ণভাবে দুই শিবিরের ওই মকপোল একই দিনে দিল্লিতে আয়োজিত হবে। 9 সেপ্টেম্বর নির্বাচন, ঠিক তার একদিন আগে ওই মকপোল হবে বলে জানা গেছে। লাল সন্ত্রাস দমনে বড় সড় সাফল্য এলো। ছত্তিশগড়ের সুকমা জেলায় অস্ত্র শস্ত্র সমেত আত্মসমর্পণ করলেন 20 জন মাওবাদী নেতা। সবে মিলিয়ে তাদের মাথার দাম ছিল 33 লক্ষ টাকা। বুধবার পুলিশের তরফে এমনটাই জানানো হয়েছে। ছত্তিশগড় সহ বিভিন্ন রাজ্যে লাগাতার চলতে থাকা অভিযানের মাঝে ফের মাওবাদীদের আত্মসমর্পণকে পুলিশ এবং নিরাপত্তা রক্ষীদের বড় সাফল্য হিসেবেই দেখা হচ্ছে। পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ধারাবাহিক জনসভার কর্মসূচি স্থগিত করা হলো। আগামী বছর বিধানসভা নির্বাচনকে নজরে রেখে এবছর ডিসেম্বরের মধ্যে বঙ্গে 10টি সভা করার কথা ছিল প্রধানমন্ত্রীর। তার মধ্যে 3টি সভা ইতিমধ্যে হয়ে গেছে। চতুর্থ সভার দিনক্ষণও চূড়ান্ত হয়ে গিয়েছিল, কিন্তু Bjp সূত্রে খবর দিল্লির নির্দেশে তা স্থগিত করা হয়েছে। পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত তাই বহাল থাকবে। ফলে আপাতত প্রধানমন্ত্রীর জনসভা আয়োজনের ব্যস্ততা নেই রাজ্য Bjp. গত 37 বছরের মধ্যে এত ভয়াবহ বন্যা দেখেনি পাঞ্জাব। লাগাতার অতি ভারী বৃষ্টির জেরে জলের নিচে চলে গিয়েছে পাঞ্জাবের বিস্তীর্ণ এলাকা। লাফিয়ে বাড়ছে মৃত্যু। গুরুতর এই পরিস্থিতিতে পাঞ্জাবকে বিপর্যস্ত রাজ্য হিসেবে ঘোষণা করল আপ সরকার। পরিস্থিতি এতটাই খারাপ যে উদ্ধার কাজে নামতে হয়েছে আর্মি, নেভি ও বায়ুসেনাকে। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর 23টি দল উদ্ধার কাজ চালাচ্ছে রাজ্যে। বিক্রি হয়ে গেল লুটিয়েন্স দিল্লির জওহরলাল নেহেরুর স্মৃতি বিজড়িত বাংলো, যার দাম উঠল 1100 কোটি টাকা। এর আগে ভারতের ইতিহাসে আর কোনো বসত বাড়ির দাম এতটা ওঠেনি। জানা গেছে প্রথমে 1400 কোটি টাকা দাম চেয়েছিল মালিকপক্ষ, পরে দাম দর করে সেটা 1100 কোটি দাঁড়ায়।
উৎসবের মরশুমে ভক্তদের কথা মাথায় রেখে এক বিশেষ রেল যাত্রার উদ্যোগ নিল ভারতীয় রেল। নভেম্বর মাসে ভারতের 7টি বিখ্যাত জ্যোতির্লিঙ্গ সফর করাতে উদ্যোগ নিয়েছে রেল। 12 দিনের এই সফরে ওঙ্কারেশ্বর থেকে সোমনাথ পর্যন্ত এই সফরে শিবের 7টি জ্যোতির্লিঙ্গ দেখানো হবে ভক্ত পর্যটকদের। ভারতীয় রেলের সহযোগী শাখা সংস্থা IRCTC এই উদ্যোগ নিয়েছে। দলবিরোধী কার্যকলাপের জন্য মেয়েকেই কবিতাকে মঙ্গলবারই সাসপেন্ড করেছিলেন ভারত রাষ্ট্র সমিতি প্রধান কে চন্দ্রশেখর রাও। তার 24 ঘন্টার মধ্যেই এবার নিজেই বিআরএস এর সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করলেন কেসিআর কন্যা। বুধবার দল ছাড়ার পাশাপাশি তেলেঙ্গানা বিধান পরিষদের সদস্য পদ থেকেও ইস্তফা দিয়েছেন তিনি। তারপরে বিস্ফোরক মন্তব্য করেন কবিতা, বলেন, আমার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে। কাফা ন্যাশনস কাপে ইরানের কাছে হারলেও সমীহ আদায় করেছিল ভারত। তবে আফগানিস্তানের বিরুদ্ধে গ্রুপের শেষ ম্যাচে নামার আগে ধাক্কা খেল তারা। চোয়ালে চোট পেয়ে প্রতিযোগিতা থেকে ছিটকে গেলেন সন্দেশ জিংঘন। বুধবারই ভারতে ফিরে আসছেন তিনি। ন্যাশনস কাপে ভারতকে নেতৃত্ব দিচ্ছিলেন জিংঘনই। 9 সেপ্টেম্বর শুরু হতে চলেছে এশিয়া কাপ। এর একদিন পর আরব আমির শাহীর বিরুদ্ধে ম্যাচ দিয়ে এশিয়া কাপ অভিযান শুরু করবে ভারত। কিন্তু সকলের পাখির চোখ 14 সেপ্টেম্বর ভারত পাকিস্তানের ম্যাচের দিকে। পেহেলগামে সন্ত্রাসী হামলার পর দুই চির প্রতিদ্বন্দ্বী দল প্রথমবার মুখোমুখি হতে চলেছে। তাই এই ম্যাচ নিয়ে এখন থেকেই উন্মাদনার পারদ চলছে। সেই মেগা ম্যাচের টিকিট বিক্রিও শুরু হয়ে গেল। রুশ তেল কম দামে কিনে লাভ করছে ভারতের ব্রাহ্মণরা। বিস্ফোরক জাতি বিদ্বেষী মন্তব্য করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য পরামর্শদাতা পিটার নাভারো। সেই মন্তব্য ঘিরে বিতর্ক তুঙ্গে। এবার নাভারোকে পদচ্যুত করার দাবি তুললেন আমেরিকার হিন্দুরা। তাদের মতে ঔপনিবেশিক মানসিকতা থেকে এহেন মন্তব্য করে হিন্দুদের মধ্যে বিভাজন তৈরির চেষ্টা করছেন ট্রাম্প সচিব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রুখতে এশিয়ায় তৈরি হচ্ছে ভারত, চীন, রাশিয়া অক্ষ। সদ্য সমাপ্ত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনের পর এমনটাই বলছে বিশ্লেষকদের একাংশ। এহেন পরিস্থিতিকে ট্রাম্পকে খোঁচা দিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বলেন, পৃথিবীতে যেন কখনোই জঙ্গলরাজ ফিরে না আসে। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।